আমাদের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম জনাব হযরত মাওলানা আমিরুল হক জাদিদ সাহেবের পক্ষ থেকে।
মুমিনুল হক।
এ পর্যায়ে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব, হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব, পিতা মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, নন্দীরগাঁও। পাগড়ি প্রদান করবেন আজকের মাহফিলের অতিথি জনাব হযরত মাওলানা মুফতি তৈয়ব সুলতানি সাহেবের কাছ থেকে। হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মোহাম্মদ কামাল হোসেন, নন্দীরগাঁও। পাগড়ি নেবেন আমাদের আমন্ত্রিত মেহমান জনাব হযরত মাওলানা মমিনুল হক জাদিদ সাহেবের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার এবছর চারজন ছাত্র হেফজ শেষ করেছে, পাগড়ি নিয়েছেন। আপনারা দোয়া করবেন আমাদের মাদ্রাসা থেকে যেন আরো বেশি থেকে বেশি।